Rajshahi নগর ভবন যেন পুরো বাংলাদেশের কাছে একটি রোল মডেল হয়ে দাঁড়িয়েছে বর্তমান যুগে।
Welcome to Rajshahi. Finally Rajshahi চলে আসলাম। এখন যাচ্ছি মেডিকেলে। মেডিকেল থেকে যাব হচ্ছে আরেক মেডিকেলে, তারপরে হয়তো একটু ঘুরে ফিরে করে তারপর আবার নগর উদ্দেশ্যে রওনা দিব। তো এই মুহূর্তে যাচ্ছি রিপোর্টগুলো ওঠানোর জন্য। আমরা মূলত 5 দিন আগে আসছিলাম এবং এখানে রিপোর্ট করে গেছি, এখন সেই রিপোর্টগুলো তুলতে যাচ্ছি। রাজশাহীতে আর কিছু হোক আর না হোক, এখানকার ভাড়া কিন্তু অনেক সাশ্রয়। আপনি হচ্ছে রেলগেট থেকে মূলত হচ্ছে মেডিকেলে যাইতে মাত্র 30 টাকা ভাড়া লাগে। এটা কিন্তু নওগাঁ থেকে অনেক কম, যদিও রাস্তা অনেক দূর। আমাদের নওগাঁতে যেমন বারোডাঙ্গা থেকে হচ্ছে বড় মানে নওগাঁ বাজারে বা বড় বাজারে গেলে 30 টাকা ভাড়া নেয়, এখানে সেই তুলনায় কিন্তু মেডিকেল অনেক দূর রেলগেট থেকে, তারপরে কিন্তু 30 টাকা ভাড়াই নেয়। এটা কিন্তু খুব একটা ভালো। যদিও 40 টাকা চাই, কিন্তু 30 টাকা হলেই চলে যায়। একটু দামাদামি করবেন, 30 টাকা হলেই মেডিকেলে যাইতে পারেন। আমরা মূলত এই যে এখানেই টেস্ট করতে দিয়েছিলাম, এই হচ্ছে ইনস্টিটিউট অফ নিউরো কেয়ার আর কি মেডিসিন, এখানে আর কি সব টেস্ট হয়। এখানে টেস্ট দিলাম, এখান থেকে টেস্ট নিব। এবং সামনে হচ্ছে মেডিকেল কলেজ আর কি। এই জায়গাটা জাস্ট ওয়াও, মানে অনেক সুন্দর পরিবেশটা দেখছেন কত সুন্দর। আসলে রাজশাহী জায়গাটাই সুন্দর এবং সব কিছুই সুন্দর। এই সুন্দর হচ্ছে আর কি পরিবেশনা করে রাখছে। এটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজের গেট, বিশাল গেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গেট, সুন্দর করে লেখা আছে টাইলসে Rajshahi medical college Rajshahi. Medical কলেজের সামনে দেখবেন এরকম অনেক দোকান বসছে, এখানে কি কি পাওয়া যায় সেগুলো দেখবো, হেঁটে হেঁটে যাবো আর আপনাদেরকে দেখাবো।
মূলত রাজশাহীর সবথেকে মানুষ সমাবেশের জায়গাটি হচ্ছে লক্ষ্মীপুর, যা মেডিকেল কলেজের সামনেই। আমরা কিন্তু সেখানে আছি। এখানে দেখতে পাচ্ছেন সকাল হলেই বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে রাজশাহী এই মেডিকেল কলেজে বিভিন্ন চিকিৎসা সেবা নেওয়ার জন্য। ঠিক সেখানে কিন্তু এই দোকানগুলো বসে মূলত সকালের নাস্তা বা চা পানির জন্য।
মেডিকেলের কাজ কিছুটা শেষ করে এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে যাচ্ছি এবং সেখানে আমার ক্যামেরার কিছু জিনিস কিনতে হবে, সেজন্য যাচ্ছি যে পাই কিনা দেখার জন্য। যদি পেয়ে যায় তো কিনে নিবো, আর না পাইলে তারপর ঘুরে আসতে হবে। এবং যাচ্ছি আমরা নিউ মার্কেটের দিকে।
আজ আমরা আছি বাংলাদেশের অন্যতম পরিচ্ছন্ন আধুনিক শহর রাজশাহীর বুকে। একসময় মানুষ যেই শহরকে চিনত আম ও রেশম আর পদ্মা নদীর তীর হিসাবে, আজ সেই শহর পরিচিত আরেকটি পরিচয়, স্মার্ট সিটি রাজশাহী। আপনি যদি রাজশাহীর রাস্তা ধরে একবার হাঁটেন, চোখে পড়বে প্রতিটি মোড়, প্রতিটি রাস্তা যেন সাজানো একটি ছবির মতো। রাস্তার মাঝে ফুলের বাগান, এবং লাগানো হয়েছে সুন্দর কাঠগোলাপের গাছগুলো। ঝকঝকে লাইটিং সিস্টেম ব্যবস্থা, সব কিছু একসাথে যেন বলে উঠছে স্বপ্নের মতো একটি শহর তৈরি হচ্ছে এখানে। রাতে লাইট জ্বলে উঠল, পুরো শহরটা যেন হয়ে ওঠে আলোর নগরী। রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় আমরা আর বাংলাদেশের কোনো জায়গা নয়, বরং ইউরোপের কোনো একটি পরিপাটি শহরে ঘুরছি। শুধু সৌন্দর্য নয়, রাজশাহীর রাস্তাগুলোতে রয়েছে উন্নত ট্রাফিক ম্যানেজমেন্ট আর পরিবেশ বান্ধব ডিজাইন। শহর জুড়ে ছড়িয়ে থাকা ফুল গাছ আর সবুজ পরিবেশ যেন এক নিঃশ্বাসে প্রাণ জুড়িয়ে দেয়। রাজশাহী নগর ভবনের পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি একটি পুরো দেশের কাছে এক রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু একটি রাস্তা দেখাচ্ছি না, সত্যি বলতে এখানে ঘোরাফেরা করে একটা জিনিস নতুন জিনিস দেখেছি। রাজশাহী শুধু একটি শহর নয়, এটি হচ্ছে এক ধরনের অনুপ্রেরণা। ভবিষ্যতের বাংলাদেশ কেমন হতে পারে সেটা রাজশাহী আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় বারবার। সত্যি এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর বলা যায়। দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করলাম কত সুন্দর পরিপাটি এবং যেটা বলেছিলাম ট্রাফিক ম্যানেজমেন্ট, এখানে কিন্তু ট্রাফিক ম্যানেজমেন্টটা খুবই সুন্দরভাবে পরিকল্পিতভাবে করা। আর সবথেকে সৌন্দর্যের বিষয়টা হচ্ছে এই লাইটিং সিস্টেমগুলো, যা।